হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই Seemi kitchen-এ। আজকে রান্না করব পটল দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে, কাজু বাটা দিয়ে। রেসিপিটা পুরো দেখতে থাকো সম্পূর্ণ। আলুটা আমি ছোট ছোট করে কেটে নেব। যেই সাইজে পনির কাটবো সেই সাইজে আলু কাটবো। ওখানে আলু কাটা হয়ে গেছে। এখানে পটলটা হালকা করে ছিলে নেব, নিয়ে ছোট ছোট করে কেটে নেব করে। পটল কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। পনিরটা কেটে নিচ্ছি। আমাদের পনির কাটা হয়ে গেছে, এখন মশলাগুলো বেটে নেব। কাজুটা বেটে নেব এখন। কাজু বাটা হয়ে গেছে, বাকি মশলাগুলো এখন বেটে নেব। আদা লঙ্কা বেটে নেব। পনিরটা ভেজে নিচ্ছি, আমাদের তেল গরম হয়ে গেছে। হালকা নুন দিয়ে দিব। পনির ভাজাটা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। পটলটা ভেজে নেব ওই তেলেই। হালকা নুন দিয়ে দেবো, হালকা হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
আমাদের আদা আর লঙ্কা বাটা হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে আমাদের পটল ভাজা হয়ে গেছে। এই তেলে এখন আলু ভেজে নেব। আলুতে এখন সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভেজে নেব ভালো করে। পনিরের জন্য আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভাজতে ভাজতে গলে গেছে। গোটা একটা তেজপাতা দিয়ে দেবো, তাতে জিরে দিয়ে দেবো, আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মিক্স করে নেব। গুঁড়ো লঙ্কা একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি। দিয়ে এখন নুন, হলুদ গুঁড়ো, আমাদের মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। বেশিক্ষণ কষাবো না, কেন কি সব কষানো আছে। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো, সব সিদ্ধ হয়ে গেছে ভাজতে। তরকারি আমাদের হয়ে গেছে। ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। বেটে রাখা কাজু দিয়ে দেবো।
গরম মশলা দিব, দিয়ে নামিয়ে নেব। এখন তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমাদের রান্না হয়ে গেছে। তোমাদেরকে এই সবজিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।